আজকে মালাই pulao তৈরি করছি। মালাই pulao খেতে অতি সুস্বাদু হয়। হ্যালো বন্ধুরা, Sampa's Creations-এ আপনাদের সকলকে স্বাগত। এখন আমি বাসমতি চালটা ভিজিয়ে রেখেছি জলে। এটা আধ ঘন্টা ভিজিয়ে রেখেছি। এবারে একটা প্যান নিয়ে তার মধ্যে এক গ্লাস দুধ দিলাম। এই গ্লাসটার এক গ্লাস দুধ দিয়েছি আর চালটা ধুয়ে দুধের মধ্যে দিয়ে দেবো সিদ্ধ হবার জন্যে। এখানে দেবো এক চামচ ghee। ঘিয়ের বদলে আপনারা সাদা তেলও দিতে পারেন, তবে ঘিটা দিলে টেস্টটা বেশি ভালো হয়। এখন গ্যাসটা আমি একটু মিডিয়াম করে দিয়েছি, দিয়ে এটা একটু চালটা হাফ সিদ্ধ করে নেবো। একটা দুটো নারকোল নিয়েছি, নিয়ে এটা কেটে নিয়েছি। এবারে দেখুন গ্যাসটা কিন্তু একদম বেশি আস্তে আমি করিনি, এটা মিডিয়াম করে রেখেছিলাম। আর এটা ঢাকাও দেবো না, আস্তে আস্তে এটা হাফ সিদ্ধ হয়ে যাবে। তো এবারে সেই নারকোলটা আমি ছোট ছোট করে কেটে মিক্সারে দিয়ে একটু জল দিয়েছি, দিয়ে একটু পেস্ট বানিয়ে নিয়েছি। এখন এটা ছেঁকে নেবো, এতে একটু গরম জল দেবো। গরম জল দিলে নারকোলের যে একদম ঘন দুধটা বেরিয়ে যাবে। এখন নারকোলের যে ঘন দুধটা সেটা আমি এইভাবে বার করে নিচ্ছি। ছাঁকনির মধ্যে দিয়ে একটু চেপে চেপে দেখুন একদম গাঢ় নারকোলের ফ্রেশ দুধটা বেরিয়ে আসবে। এটা করা হয়ে গিয়েছে। এবারে প্যানের মধ্যে দিয়ে দিলাম এক চামচ ghee, panch phoron হাফ চামচ, এক চামচ ছোটো চামচের এক চামচ কালো সর্ষে আর শুকনো লঙ্কা, কাঁচা শুকনো লঙ্কা একটা দিয়ে এটা ভালো করে নেড়ে যে ভাতটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটা এতে প্যানের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করতে হবে। এটা কিন্তু চালটা একদমই বেশি সিদ্ধ করবেন না, দুধটা শুকিয়ে আসলে গ্যাসটা বন্ধ করে দেবেন, ব্যাস তাতেই যতটা সিদ্ধ হবে ব্যাস, একদম কম সিদ্ধ করবেন, সেই জন্যে ঢাকা দিই না এটাতে। এবারে এটা ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি ঘিয়ের মধ্যে এই সমস্ত ফোড়নগুলোর সাথে। পরিমাণ মতো অল্প একটু নুন দেবো আর অল্প একটু চিনি দিলাম। আপনারা যদি না চিনি দিতে পছন্দ করেন নাও দিতে পারেন, এটা অপশনাল। এটা ভালো করে এখন নেড়ে চেড়ে আমি এটার মধ্যে দিয়ে দেবো একটু পরিমাণ মতো সেই নারকোল বাটা যেটা বেটেছিলাম আর একটু নারকোলের দুধ যেটা বার করেছি। এবারে এগুলো আবার সমস্ত মিশিয়ে দেবো খুব ভালো করে। এটা এত অপূর্ব খেতে হয় যে বলার নয়। এটা একবার তৈরি করে খেয়ে দেখবেন অত্যন্ত সুস্বাদু খেতে হবে। এবারে সবগুলো মিশিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে গ্যাসটা একদম লোতে করে রেখে দেবো। এইভাবে কিছুক্ষণ দমে বসিয়ে রাখবো। এরপরে দেখবেন চাল একদম পারফেক্ট সিদ্ধ হয়ে যাবে আর সমস্ত উপকরণ তো দেয়াই হয়ে গিয়েছে এতে। অপূর্ব সুন্দর খেতে হবে এই মালাই pulao.
এটা এত ভালো হয়, panch phoron, শুকনো লঙ্কা আর সর্ষে দিয়ে এই মালাই pulao খেয়ে একবার তৈরি করে খেয়ে দেখবেন, দেখে কমেন্টে একটু জানাবেন কেমন লেগেছে। অত্যন্ত সুস্বাদু হবে। বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে, পছন্দ হয় আমার এই রেসিপিটি, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করব। একটা লাইক আর কমেন্ট করে দিলে ভালো লাগবে। বেল আইকনটা প্রেস করে রাখলে আমার আপলোড করা ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আজকের মতো বিদায়, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে পরের কোনো এপিসোডে। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।